তৃণমূল কর্মী সন্তোষ যাদব খুনের পরের দিন থমথমে নৈহাটির পরিস্থিতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নৈহাটি পানিট্যাঙ্কি এলাকায় তৃণমূল কংগ্রেস কর্মী সন্তোষ যাদব খুনের পরের দিন চাপা উত্তেজনা নৈহাটি এলাকায়। গতকাল সন্ধ্যের পর ভাঙচুর চালানো হয়েছিল নৈহাটি সিং ভবনে। সেখানকারও পরিস্থিতি থমথমে। ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গোটা বিজেপির নির্বাচনী কার্যালয়ের জিনিসপত্র। পোড়ানো হয়েছে মোটর বাইক থেকে শুরু করে নির্বাচনী কার্যালয়ের আসবাবপত্র। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বাড়ানো হয়েছে পুলিশি টহল।
উল্টে পড়ে রয়েছে, মানে বাইকটাকেও কোনো রকম ভাবে ছাড় দেওয়া হয়নি। সেই বাইকটা কার, সেখানেও কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং বাইকে আগুন ধরানোর একটা চেষ্টা হয়েছে। তার কিছু অর্জুন সিং যখন লোকসভা কেন্দ্রে প্রার্থী হন, তারপরে কিন্তু এটাকে জেলা কার্যালয় হিসেবে ব্যবহার করা হয়। অর্জুন সিং নির্বাচনী বিজেপির হয়ে ভোটে দাঁড়াচ্ছিলেন, সেই সময় তার নির্বাচনী যে কমিটি তৈরি হয়েছিল, সেই কমিটিতেও কিন্তু এই বিকাশ সিং তিনি কিন্তু ছিলেন। ফলে সেই জায়গা থেকে, সেই জায়গায় দাঁড়িয়েই একজন তৃণমূল কর্মী খুনের প্রতিরোধ হিসাবে এই বিকাশ সিং এর লজ বা বিজেপির কার্যালয়ে এই তাণ্ডব চালানো হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, কয়েক ঘন্টা জুড়ে এই তাণ্ডব চললো, অথচ পুলিশের নজরে এলো না। পুলিশ এই তাণ্ডব রুখতে কোনো পদক্ষেপ করলো না। ক্যামেরায়
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।